আল্লাহ রাসূল বলে, একটা মানুষ মায়ের পেট থেকে দুনিয়াতে আসার সময়ে দুনিয়াতে আইসাই একটা শিক্ষার মারে, ওয়াহ, শিক্ষার দেই কি দেয় না? কেন দেই? এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে লম্মাতুম মিনাশ শাইতান, শয়তান তার নাভির মধ্যে সিমটি দেয়। কি করে? কিতা করে? জন্ম হয়ে দুনিয়াতে আইসে এমনি সিমটি মারছে, শত্রু শত্রু পিছে লাগিয়ে গেছে না। ও ভাই, মৃত্যু পর্যন্ত চেষ্টা করে গুমরা বানায়া জাহান্নামের আগুনে জ্বালাইতে। আল্লাহর নবী বলে, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত চেষ্টা করে গুমরা বানানোর জন্যে, মৃত্যুকালীন যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন সারা জীবনের চেষ্টার চাইতেও বেশি চেষ্টা করে শয়তান ডাকাতি করে ঈমান রেখে দিতে। নফস শয়তা জৎকারি মারা মান, নফস শয়তা জৎকারি মারা মান, রহমতত বাসাত শাফাআত খাহেমান, রহমতত বাসাত শাফাআত খাহেমান। আত্মার সাহেব রহমাতুল্লাহি আলাইহি মুরাকাবার জগতে গিয়া মৌলায়ে কারিমকে ডাকে, আল্লাহ, নফস আর শয়তান আমাদের পিছনে লাইগা আমাদেরকে গুমরা করে দিতে চায়, গুনাহগার বানায়া দিতে চায়। ওগো আল্লাহ, নফস আর শয়তানের ধোকায় পড়িয়া বেঈমান হইয়া যাওয়ার উপক্রম হয়। ওগো আল্লাহ, মৃত্যুর সময় তোমার দয়া তোমার রহমত ছাড়া ঈমান নিয়া যাইতে পারবো না, তোমার দয়া যেন আমাদের শামিলে হাল হয়। জোরে বলো না আমি। ও ভাই, আল্লাহর নবী বলেছেন, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, ওই মানুষটা মৃত্যুর যন্ত্রণায় যখন কাতরাইতেছে, তার পাশে বৈশা বৈশা আল্লাহর কালাম থেকে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু করো। কেন? সূরা ইয়াসিনের তেলাওয়াত যখন শুরু হয়, যতটুকু পর্যন্ত আওয়াজটা যায় শয়তান আসতে পারে না, ওই মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে লোকটাকে ধোঁকা দিতে পারে না, ঈমান নিয়ে যাইতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
গুনাহের পথে মানুষের কোনো অভাব, নেকের পথে বর্তমানে মানুষ কম না বেশি? আরো জোরে, শুধু কম না, খুবই কম, ঠিক না? একটা মাহফিল করতে গেলে দেখবেন লোকের কম সংখ্যা কম, সমর্থন কম। মাদ্রাসায় পড়াইবেন, দেখবেন এ এমনি এই এমনি, কতজন কত ভাবে টুকি দিয়ে যেন মাদ্রাসায় ছাত্র না দেয়, আছে না না? এই কথা আল্লাহ কোরআনে বলছেন। কোরআনে কি বলছেন? ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার শুকরিয়া আদায়কারী বান্দার সংখ্যা খুব কম, শুকুর গুজার বান্দা খুব কম, না শুকুর করনেওয়ালা ফাসিক ফুজ্জারের সংখ্যা বেশি। কিন্তু একটা কথা বুঝা রাখেন, যেই বাজারে পেঁয়াজ কম পেঁয়াজের দাম, যেই বাজারে আলু কম এই বাজারে আলুর দাম, যেই বাজারে দেশি মাছ কম মাছের দাম। ও ব্রাহ্মণ গাঁয়ের ইমানদারেরা, ও মুমেন ভাইয়েরা, ও মুমেনা বোনেরা, আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দা যেখানে কম, ওই কম সংখ্যক বন্দার দাম আমার আল্লাহ দরবারে বেশি। এই জন্য যারা মাহফিলে আসছেন আপনাদের দাম কম না বেশি? বেশি। মন খারাপ করবেন না, বাড়িতে যারা আছে তারাও আস্তে আস্তে আসবে, জোরে কন ঠিক কিনা? ও ভাই, আল্লাহর নামের কত দাম! আল্লাহর নাম বাংলাদেশের পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে উচ্চারণ হয়, মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায় উচ্চারণ হয়। আমরা আল্লাহর নামের দাম বুঝি না। আমেরিকা ফুরিয়া ছাই হয়, এঞ্জেলেস পুরে শেষ হয়ে যায়, তখন তারা দেখে কোনো উপকরণ কাজে যখন আসে না, মহান আল্লাহর নামের জিকির আর আজান দেওয়া শুরু করে দেয়। কাফেররাও জানে আল্লাহর নাম উচ্চারণ করলে, দ্বীনের উচ্চারণ করলে গজব আযাব দূর হয়ে যায়। আমাদের এলাকার মাহফিলগুলো, আমাদের এই দেশের মাহফিলগুলোর কারণে আমার আল্লাহ এলাকা থেকে বিপদ আপদ দূর করে দেন, জোরে কোন ঠিক কিনা?
এই জন্যে বলবো, যারা এখনো বাড়ে বাহিরে আছেন ভাইয়ারা, বাড়িতে বসে আছেন, দয়া করে মাহফিলে চলে আসেন। গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টে কথা বলবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দেন, জোরে বলুন আমিন। মানুষের সবচেয়ে মূল্যবান জিনিসটার নাম হইল, ধর্মীয় দিক থেকে সবচেয়ে মূল্যবান জিনিসের নাম হলো ঈমান। কি বলেন? ইমানের দাম কত জানেননি? সাত আকাশ সাত জমিন, লৌহ কলম, আরশ কুরসি, জান্নাত জাহান্নাম, সবগুলো যদি একদিকে রাখা হয়, একজন ইমানদারের খাঁটি ইমান যদি অন্যদিকে রাখা হয়, ইমানদারের মূল্য আল্লাহর কাছে বেশি হয়। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন নিজে কুরআনুল হাকিমে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এই কোথাও লাগে না, তোর দিকে তিনবার চাইছি, খবর আছে তো? কথা কইলে হইতো না, বয়াতা হোক ঠিক বে ঠিক কইবা, মাদ্রাসা ছাত্র তুমি স্লোগান এনে দিবা হয়ে জরুরি, ঠিক না? আল্লাহ দিনের হতে কবুল করুন, জোরে কোনা আমিন। এই রকিবে, রাকিব নয় না, মাহফিজ রাকিব না? হ্যাঁ, রাকিব গত বছর চা খাওয়াইছে, এবছর দিক কেমন সিগন্যাল আইছে, ছেলে বালা, কি কোন ঠিক কিনা? আর বাড়ি ঘরে বেড়াইতো, আমি তো জয় দান্দা, কথা হচ্ছে না, ইউনিয়নে একটা, ইহান থেকে কুদানি দিলে উনা যা, কি ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। আমরা এই এলাকাগুলির মানুষ অনেক সুখে আছি। কৌজুর রাস্তাটার মধ্যে যে টেন্না মারে, রাস্তার টেন্না বড় জিনিস না। আল্লাহ আকবার। নিরাপত্তাহীনতায় মানুষ ভুগে, কিন্তু আমরা এই অঞ্চলে নিরাপত্তা আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই এলাকাকে আল্লাহ আলেম ওলামার এলাকা বানায় দিন, জোরে কোন আমিন। আমি আপনারা সবাইই চিনি কম বেশি, এলাকাতে আইনা রে। গত বছর আইসলাম, ওয়াজ করছিলাম, এবারে গেছিলাম গা। গত বছর যারা উনচিন, এবছর এরা মনে ওয়াজ আমল কইরা বেহেশতি হয়ে যাইব গা, এই জন্য আজকে আর আইসে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ সবাই রে বেহেশতি বানায় দিন, জোরে কোন আমিন। আরো জোরে বলুন আমিন। একজন ইমানদারের দাম সবকিছুর চাইতে আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন।
আল্লাহ বলে এই পৃথিবীতে সফল ইমানদাররা কারা? কারা সফল? মানে জন্ম সফল, জীবন সফল, কামাই সফল। জোরে কোন ঠিক কিনা? আচ্ছা, ইমানদাররা সফল যখন বলছে, বেঈমান বিফল। কথা কয় না, বেঈমানরা কি বিফল? তাইলে ইমানদারের জন্য সুসংবাদটা আইসিনি সফলতার, সফলতার। সুবহানাল্লাহ। এখন কথা হইল, হুজুর ইমানদার কারা? ইমানদাররা সফল, কথা মনে থাকবনি। ইমানদার কারা? আল্লাহর নবী হাদিসে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাহুয়া মুমিন। যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়া উচ্চারণ করলো, অন্তর দিয়া বিশ্বাস করলো, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া বাস্তবায়ন করলো, এই ব্যক্তি প্রকৃত ইমানদার। আমি কি বলছি, শুধু ইমানদার না প্রকৃত ইমানদার? প্রকৃত ইমানদার। এ সাদরল্লাহ আয়ো আসো, তোমার ফিসেলদার লইয়া, বন্ধুটা লইয়া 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 ধরে লইয়া আয়ো ভাই ভাই আয়ো। আরে তোরা আমরা শুধু ভাই কিরে, যদি আন্দার বেটা আর বাউন ঘর বেটা, তুই তা যে ভোট দিল খা, ঠিক না? বাউন ঘর যে ভোট দিলে যদি আন্দার মানুষ সাইরা নাই তো না, আত্মীয় স্বজন ওই বোন বিয়া দিছে, ভাই বিয়া দিছে, চাচারে বিয়া করাইছে, তোরা ডেক আর আমরা ডেক কই? তোরা গুরু রানলে আমরা গুরু রান দাও, আমরা রান্ধন লাগে না, খালি হুঙ্গিয়ে বছর থেকে হম বাতাস টাইতাছে সমমতে খালি রোয়া না, কি কোন ঠিক কিনা? আর জোরে কয় মিল মহব্বতে চলতেইব, ঠিক না? আপনারা ভাবতেছেন মানুষ কম আছেন দিকে হুজুরে মনে অল্প টাইম কথা কয়ে যাব গা, এ জাতির হুজুর আমি না, মারাত্মক বেতালা, মারাত্মক বেতালা। অনেক হুজুর আছে পনেরো মিনিট দশ মিনিট বয়ান করে জাগা, আঠারো মিনিট সতেরো মিনিট, এই টিউশনই আমি করি না। কথা বলছেন নি? আইসি একটা সাবজেক্ট কি কথা কইমু, কথাটা বোঝানোর চেষ্টা করমু, দেওয়ার মালিক, কবুলের মালিক, আমল করাইবার মালিক, কোয়ার অধিকার আমরা, জোরে কোন ঠিক কিনা? মাশাআল্লাহ। তাইলে ইমানদারের কয়টা, প্রকৃত ইমানদারের কয়টা গুণ? এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ জবান দিয়া, বলেন বলেন জবান দিয়া উচ্চারণ। দুই নম্বর অন্তর দিয়া বিশ্বাস করন। তিন নম্বর অঙ্গ প্রত্যঙ্গ দিয়া বাস্তবায়ন করন। মন থাকবো তো? আমি বুখারী শরীফের সবক ফরা মাজা, কথা বলছেন না? এখন আয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ যদি শুধু মুখ দিয়া কইলে ইমানদার হইতো, তে মুক্তিযুদ্ধের সময় অনেক হিন্দুরাও লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে না, এরপরে না মরণের সময় অনেক হিন্দুরা, অনেক যোগীরা মরণের সময় কো আজব আজব, এদের হিন্দি ভাষায় কো আনকাহিকা মন্তর। আনকাহিকা মানে মানুষের বলা যেত না এই মন্ত্র, মানে কি কেউ রেও নাই তো না, মরণের সময় আনকাহিকা মন্ত্র পড়ো, মানে মরণের সময় কালিমা পড়ো। কথা বুঝছেন? আচ্ছা, মরণের সময় সাকরাত যখন শুরু হয়ে যায়, আজরাইল সিফা দিয়া গেগাটার মধ্যে ধরে লিসে, কথা বুঝেননি? এখন আর কালিমা পড়লে ওইবনি ইমানদার হইব? আর জোরে কর কেরে? আল্লাহ নিজে বলছে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইয়াকিন মানে মৃত্যু, ইয়াকিন মানে আল্লাহ বলে মৃত্যু আসার আগ পর্যন্ত এবাদত করো। আচ্ছা, কালিমা পড়া এবাদত না? আর জোরে, কালিমা পড়া এবাদত। কত বড় এবাদত কালিমা পড়া, একটু বুঝছেন? সারা জীবন একটা লোক এবাদত করতে করতে জিন্দেগি খাটাইছে। আল্লাহর নবী বলেন এমন বড় আবেদ হয়ে গেছে, তার মধ্যে আর বেহেশতের মধ্যে শুধু অল্প জায়গা ব্যবধান, সে শুধু মরবে আর বেহেশতে চলে যাবে। এমন আমল আখলাক তৈয়ার করছে, কিন্তু মৃত্যুর সময় এমন গুনাহের কাজ করে বলছে যেই কাজের কারণে কালিমা নিয়ে যাইতে পারে নাই। নবীজি বলে তার তকদিরের মধ্যে ওই গুনাহের আমলটা থাকার কারণে সে জান্নাত কোনোদিন লাভ করতে পারবে না, কারণ বেঈমান হইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছে। বোঝা গেল মরণকালে কালিমা নিয়ে যাওয়া বড় ইবাদত। সারা জীবনের সমস্ত ইবাদত কাজে লাগানোর জন্য মরণকালের কালিমা প্রয়োজন। জুড়ে জুড়ে কোন ঠিক কিনা? নবীজি এই হাদিসে আরো বলেন, এমন কিছু মানুষ আছে সারা জীবন গুনাহ আর গুনাহ, অন্যায় অপরাধ, এমন অন্যায় করেছে, অন্যায় করতে করতে এমন এক পর্যায়ে গেছে তার মধ্যে কোনো পুণ্য নাই, কোনো নেক নাই, সওয়াবের কাজ নাই, ভালো কাজ নাই, সে শুধু মরবে আর জাহান্নামে যাবে। কিন্তু আজরাইলের সাথে সাক্ষাৎ হওয়ার আগে আগে লোকটা খাঁটি তওবা করে নিবে। ওই খাঁটি তওবার খাতিরে আমার আল্লাহ তার জন্যে জাহান্নামের আগুন হারাম করিয়া জান্নাত দান করবে।
কারণ তার তকদিরে লেখা ছিল সে বেহেশতি, কিন্তু ফতহারা ছিল, মরণের সময় কালিমা হইরা গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার ইন্তেকালের সময় নবীজি বলছিলেন, চাচা যান, ইসলাম প্রচারে অনেক সাহায্য করেছেন, আপনি শুধু কালিমা পড়ে যান, বেহেশতে নেওয়ার জন্যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জিম্মাদার। উনি কালিমা হইরা লইব এমন অবস্থায় আবু জেহেল ক, আবু তালেব, হে আবু তালেব, শেষ ফলে বাতিজার ধর্মটা বুঝি মাইনা যাইবা, তোমার রাজনীতি আর তোমার সর্দারি কোথায়? আবু তালেব শয়তানের দোকাই পড়ে আবু জেহেলের কথা শুনিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলে, বাতিজা জাহান্নামের আগুনে যায়, এই ব্যাপারে আর চিন্তা কইরা লাভ নাই, কালিমা পড়তে আমার লজ্জা হয়। তখন উনি মুমূর্ষু অবস্থায়, সাকরাতুল মউত এখনো শুরু হয় নাই। সাকরাতুল মউত শুরু হয়ে গেলে আর কালিমা পড়লে কোনো লাভ? ইমানদার যদি হয়ে থাকে সাকরাতুল মউতের সময় কালিমা পড়লে লাভ আছে। বেঈমান যারা, তারা সাকরাতুল মউত, গামারাতুল মউত, মৃত্যুর কষ্ট যখন, যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, আজরাইল যখন সিফা দিয়া টট্টটার মধ্যে ধরে, তখন আর ইবাদত করলে ইবাদত কবুল হয় না। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও ভাই, কালিমা নিয়ে যাইতে মনে চায়? আল্লাহ রাসূল বলে, একটা মানুষ মায়ের পেট থেকে দুনিয়াতে আসার সময়ে দুনিয়াতে আইসাই একটা শিক্ষার মারে, ওয়াহ, শিক্ষার দেই কি দেয় না? কেন দেই? এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে লম্মাতুম মিনাশ শাইতান, শয়তান তার নাভির মধ্যে সিমটি দেয়। কি করে? কিতা করে? জন্ম হয়ে দুনিয়াতে আইসে এমনি সিমটি মারছে, শত্রু শত্রু পিছে লাগিয়ে গেছে। ও ভাই, মৃত্যু পর্যন্ত চেষ্টা করে গুমরা বানায়া জাহান্নামের আগুনে জ্বালাইতে।
আল্লাহর নবী বলে, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত চেষ্টা করে গুমরা বানানোর জন্যে, মৃত্যুকালীন যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন সারা জীবনের চেষ্টার চাইতেও বেশি চেষ্টা করে শয়তান ডাকাতি করে ঈমান রেখে দিতে। নফস শয়তা জতকারি মারা মান, নফস শয়তা জতকারি মারা মান, রহমতত বাসাত শাফাআত খাহেমান, রহমতত বাসাত শাফাআত খাহেমান। আত্মার সাহেব রহমাতুল্লাহি আলাইহি মুরাকাবার জগতে গিয়া মৌলায়ে কারিমকে ডাকে, আল্লাহ, নফস আর শয়তান আমাদের পিছনে লাইগা আমাদেরকে গুমরা করে দিতে চায়, গুনাহগার বানায়া দিতে চায়। ওগো আল্লাহ, নফস আর শয়তানের ধোকায় পড়িয়া বেঈমান হইয়া যাওয়ার উপক্রম হয়। ওগো আল্লাহ, মৃত্যুর সময় তোমার দয়া তোমার রহমত ছাড়া ঈমান নিয়া যাইতে পারবো না, তোমার দয়া যেন আমাদের শামিলে হাল হয়। জোরে বলো না আমি। ও ভাই, আল্লাহর নবী বলেছেন, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, ওই মানুষটা মৃত্যুর যন্ত্রণায় যখন কাতরাইতেছে, তার পাশে বৈশা বৈশা আল্লাহর কালাম থেকে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু করো। কেন সূরা ইয়াসিনের তেলাওয়াত যখন শুরু হয়, যতটুকু পর্যন্ত আওয়াজটা যায় শয়তান আসতে পারে না, ওই মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে লোকটাকে ধোঁকা দিতে পারে না, ঈমান নিয়ে যাইতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ রাসূল বলেন, ইউলাক্কিনু তুলাক্কিনু মাউতাকুম আও কামা কাল। আল্লাহ রাসূল বলে, তোমাদের মৃত ব্যক্তিদেরকে, মরতেছে এমন ব্যক্তিদেরকে কালিমার তালকিন দাও। কালিমার তালকিন কিভাবে দিবা? তার পাশে বৈশা বৈশা মধুর সুরে কালিমা পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে মহব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজটা আরো জোরে করতে হবে, এশকো নিয়া। এই মিয়া জিকির এশকের সাথে করতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলে, পাশে বসে বসে যদি তুমি কালিমা পড়ো, লোকটা নেককার যদি হয়ে থাকে, জীবনে কালিমা উচ্চারণ করিয়া থাকে আর কালিমার প্রতি দরদ থাকে, মহব্বত থাকে, এই লোকটাও তোমার সাথে সাথে কালিমা মনে মনে পড়বে, জিহ্বা লড়াইয়া পড়বে, ঈমান নিয়া দুনিয়া থেকে যাবে। তে সারা জীবন পড়লেন জোরে কোন ঠিক কিনা? এখনো এমন মানুষ আছে কলা ইলাহা ইল্লাল্লাহু, ক কি কনা? আসলে শব্দটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কালিমা বেশি বেশি উচ্চারণ করা, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবী বলে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ও মা বোনেরা, ও ব্রাহ্মণ গাঁয়ের ভাইরা, ও বন্ধুরা শোনো, আল্লাহর নবী বলে যার জীবনের শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে প্রাণটা বের হয়, ওই ব্যক্তি মৃত্যু বরণ করার সাথে সাথে জান্নাতে বাড়ি হয়ে যায়। ফেরেশতারা কি কয়? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে বলায়া দেয় কোরআনের আয়াত, ও আল্লাহর গোলামেরা, দুনিয়ায় ছিলা ইমানদার, তোমরা সফল। সফলতার কথা বলছি না নি, তোমরা সফল, সালাম, আজকে থেকে তোমাদেরকে শান্তির বাণী শোনায়া দেয়। সুবহানাল্লাহ, জোরে কন না। সালামুন আলাইকুম, তোমাদের জন্য শান্তির বাণী। তিবতুম, আরামে থাকো, ভালো থাকো, নিরাপত্তায় থাকো, নিরাপত্তায় থাকো। কোথাইলে শান্তি তো থাকবো, নিরাপত্তা থাকবো। এক বছর আর দুই বছরের নিরাপত্তা, এরপরে যদি বাইক যাওয়ান লাগে হেলিকপ্টার দিয়া, তাইলে কি তুইব? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলে, ইমানদারেরা রে, জান্নাত এমন জায়গা, দশ বছর পাঁচ বছরের জন্য সালাম নয়, দশ বছর পনেরো বছরের জন্য তিবতুম নয়, ফাদখুলুহা খালিদিন। আল্লাহর পক্ষ থেকে বলা হবে চিরদিনের জন্য জান্নাতে ঢুকো, চিরদিনের জন্য শান্তিতে থাকো, চিরদিনের জন্য নিরাপত্তায় থাকো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানের দাম কত দেখছেন নি? কালিমার দাম কত? তাইলে মুখ দিয়া কালিমা পড়ব, অন্তর দিয়া কথা কয় না, অন্তর দিয়া বিশ্বাস করব, আর অঙ্গ প্রত্যঙ্গ দিয়া, তাইলে প্রকৃত আসল ইমানদার, প্রকৃত ইমানদার। জোরে এখন ঠিক কিনা? এখন আমরা তো কালিমা পড়ছি, নামাজ পড়ি না, আছে না নাই? আমরা কালিমা পড়ছি, হজে যাই না, টাকার অভাব নাই, ছেলে বিদেশ, টাকা আছে, ক্ষেত কিনতাছে, আর গুতে গুতে জিগা কিরে বৈশর বাজার বিট বেচবুনি কেউ কইয়ানো নাই, ওরাইল দেখা যাইব, কোরাইল দেখোস না, ওইল অসুবিধা নাই, দশ লাখ বেশি হোক দে, দশ লাখ বেশি হোক দে। কিন্তু আল্লাহর ঘর জিয়ারতের জন্য পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করতে রাজি হয় না, এমন বখিল মানুষ আছে না? না, ব্যাংকে টাকা আছে, কিন্তু রমজান মাস যায়, নিজে নিজে বাজার কইরা খায়, আশেপাশের গরিবকে জাকাতের টাকাও দেয় না, জাকাতের হিসাবও করে না, জাকাত দেওয়ার কথা চিন্তাও করে না। আল্লাহ রসুল বলে, প্রকৃত ইমানদার হজ করে, জাকাত দেয়, নামাজ পড়ে, অন্যের অধিকার দিয়ে দেয়, অন্যের অধিকার হরণ করে না। জোরে কোন ঠিক কিনা? কথা কষ্ট লাগতেছে? উচিত হয়ে দিতেছে গা, আমি উচিত কতই করি।
কিতাও জায়গা দুবাটা জায়গা দু কিতাও। আচ্ছা আচ্ছা, পেশাব করে। তাইলে বোঝা গেল ইমানদার সফল হওয়ার জন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবীর এক সাহাবী হযরতে বেলাল, উনি তো কালিমা পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। মাবুদ শুধু কয়জন? আরো জোরে, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ। বলেন না, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাসজুদা ইল্লাল্লাহ।